আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আহাদনগর কেন্দ্রীয় জামে মসজিদে মুহররমের প্রথম জুমায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা বান্দাদেরকে, মহব্বতের বান্দাদেরকে, আশিকিন জাকিরিনদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আগে এসে প্রথম কাতারে সারিবদ্ধ হওয়ার যোগ্যতা তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে, দিল থেকে উঁচু আওয়াজে ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রশংসা আমরা কার আদায় করলাম? আল্লাহ। দুনিয়াতে আমাদেরকে কে পাঠাইছেন? কে পাঠাইছেন? আল্লাহ বলেন, পৃথিবীতে মানুষ আমি সৃষ্টি করেছি, মানুষের সমস্ত, শুধু মানুষের নয়, শুধু মানুষের নয়, যত মখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, প্রত্যেকটা প্রাণীর, প্রত্যেক মখলুকের খাজানা, রিজিকের, খাবারের সমস্ত দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। না আল্লাহকে কেউ দায়িত্ব দিয়েছে, না কেউ এই দায়িত্ব দেওয়ার মতো ক্ষমতা রাখে। কি বলেন? বরং আল্লাহ এটা এহসান স্বরূপ, বান্দার প্রতি দয়া স্বরূপ এই রিজিকের দায়িত্ব কে নিয়েছে? তো বলেন দেখি, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? পৃথিবীতে এমন একজন ব্যক্তি দেখাবেন, এমন একজন লেখক দেখাবেন, এমন একজন বৈজ্ঞানিক দেখাবেন, এমন একজন পাঠ্যপুস্তিকা লিপিবদ্ধ করেছে দেখাবেন, যিনি বলেছে যে আমি আমার বইতে চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, যদি কেউ থাকো এটার ভিতরে ভুল বাইর করে দেখাইবা। পৃথিবীতে এমন একজন ব্যক্তি পাওয়া যাবে? বরং প্রত্যেক ব্যক্তি তার বইয়ের শেষে কিংবা শুরুতে বা ভূমিকায় কিংবা তার পরিচিতির ভিতরে একটা লেখা লিখে দেয়, সেটা হচ্ছে যদি কোনো ভুল থাকে সেটা আপনারা সংশোধনীয় ভাবে আমাদেরকে এই নাম্বারে কিংবা এইভাবে আমাদেরকে জানিয়ে দিবেন। পরবর্তী সংস্কারের সময় এটা আমরা কি করে নিব? কি করে নিব? সংশোধন করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন লিপিবদ্ধের সময় আল্লাহ একটা চ্যালেঞ্জ দিয়েছেন, একটা কথা বলেছেন। কি বলেছেন? আলিফ লাম মিম। আলিফ লামের কোনো অর্থ নাই, অর্থ হলো আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযাতিহি। এই যে আলিফ লাম মিম হা মিম আইন সিন কাফ ইয়াসিন, কোরআন শরীফে দুই শব্দ বলা কিছু কিছু সূরা আছে, আছে কি নাই? বরং কিয়ামত পর্যন্ত এটা একটা চ্যালেঞ্জ। ওই যে খেয়াল আছে বলছিলাম, কাফেররা বলছিল মুহাম্মদে কি নতুন নতুন আয়াত তেলাওয়াত করে শের আবিষ্কার করে, বলে আমরাও তো শের আবিষ্কার করতে পারি। পরে বলছিল ছোট্ট একটা সূরা দিছে, সূরার নাম কি?
সূরার নাম সূরা কাউসার। বলছে রবি রবিআ তিনি বলছিলেন, মুহাম্মদ যেহেতু তুমি কবি, তুমি একটা আয়াত বলো, তুমি একটা কবির বাক্য বলো, তারপর একটা আমি বানায়া দেই। বলছিলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাসূল এই আয়াত কাল কারিমা তেলাওয়াত করার সাথে সাথে রবিআর মুখ দিয়া বাইর হয়ে গেছে, লাইসা হাযা মিসলু কালামিল বাশার। বলে মুহাম্মদ, তোমার জবান থেকে যে আরবি বাক্য বাইর হয়েছে, খোদার কসম করে বলি, ওই জাতের কসম করে বলি, যে জাতের রব তুমি মানো, যে জাতেরকে তুমি রব মানো, ওই রবের কসম করে বলি, লাইসা হাযা কালামুল বাশার। এই যে জবান দিয়া যে আয়াত কারিমা তুমি তেলাওয়াত করেছো, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষের মুখ দ্বারা বাহিরীকৃত শব্দ নয়। বলে তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কাফের আসবে, যত পণ্ডিত আসবে, যত আরবি সাহিত্যকরা আসবে, যত ইহুদিরা আসবে, যত মুশরিকরা আসবে, আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত সময় দিলেন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে দিলেন। আলিফ লাম মিম। যদি পারো, যদি বাপের বেটা হয়ে থাকো, যদি সাহিত্যের সর্বোচ্চ কোটায় যদি পৌঁছে থাকো, তাহলে কিয়ামত পর্যন্ত সময় বেঁধে দিলাম, এর ভিতরে তোমরা এই আয়াতগুলোর অর্থ আমাকে দেখায়া দিবা। বলেন দেখি, রাসূল গেছেন সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত, আজ পর্যন্ত কেউ এই অর্থগুলা দিতে পারছে কিনা? আজ পর্যন্ত কেউ অর্থ দিতে পারে নাই, বলতে পারে নাই, বরং কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। এই আয়াতের পর আল্লাহ বলেন জালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই যে জালিকাল কিতাব লা রাইবা ফীহ, আল্লাহ বলেন ও ওই কিতাব। এখন আসেন, অনেক সময় ইসমে ইশারা ক্ষেত্রে আরবি ভাষার কিছু ইসমে ইশারা ব্যবহার আছে। হাজা মানে এখানে, এই কাছে আমরা বলি, অনেক সময় কাউকে ডাক দিয়ে বলি এই তুমি এদিকে আসো, এটা কাছের জন্য হাজা ব্যবহার হয়। যখন ওই পিছন থেকে বলবো ওই যে তুমি এখানে আসো, তখন এটা ব্যবহার হয় জালিকার ক্ষেত্রে। তাহলে প্রশ্ন জাগতে পারে, জালিকাল কিতাব কেন? কোরআন তো আমার সামনে, দুনিয়ায় কোরআন, তাহলে আল্লাহ কেন ইসমে ইশারার ক্ষেত্রে জালিকা ব্যবহার করলেন? তাহলে আল্লাহ বলতে পারতেন হাজাল কিতাবু লা রাইবা ফি, হাজা কেন বললেন না? বরং আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল এটা, মানব জাতিকে জানায়া দেওয়ার উদ্দেশ্য ছিল এটা, জালিকাল কিতাব, এটা ওই কিতাব যে কিতাব লাউহে মাহফুজে আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি, থাকবে, আছে, ওই কিতাব তোমাদেরকে আমি এখান থেকে কাগজে ছাপায়া দিলাম। সুতরাং শোনো, লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যাররা পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নেই।
আল্লাহ বলেন, বান্দা শোনো, তাহলে এই কিতাবটা আমি কাদের জন্য দিলাম? এই যে তিরিশ পারা কোরআন, এই যে একটা কিতাব, এই যে একটা পাঠ্যবস্তু, এই যে একটা তোমাদেরকে জিনিস দিয়ে দিলাম, কেন দিলাম শোনো, কাদের জন্য দিলাম, কারা এটা গ্রহণ করবে, গ্রহণ করলে ফায়দা কি? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, বলে যারা মুত্তাকি, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা মেনে চলে, আল্লাহকে যারা রব হিসেবে মেনে নেয়, আল্লাহ বলেন ওই বান্দাদের জন্য আমি হেদায়েত স্বরূপ এই কোরআনটা তাদেরকে হাদিয়া স্বরূপ দান করলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কোরআনের ভিতরে যে কথা বলছেন তার মানে এটার ভিতরে কোনো কি নাই? কোরআনের যতগুলো কথা আছে কোনো সন্দেহ আছে কিনা? কারো আছে নাকি সন্দেহ? ওই কোরআনের ভিতরে সূরা হুদের ভিতরে বারো নম্বর পারা প্রথম আয়াত আল্লাহ বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তাহলে জমিনের কুল কায়নাতের সকল সৃষ্টিজীবের জিম্মাদারি, রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। বুঝবেন তাহলে জিম্মাদারি কে নিছেন? আল্লাহ নিছেন। কিন্তু আল্লাহ জিম্মাদারি নেওয়ার পর একটা কথা বলে দিয়েছেন, জিম্মাদারি তো আমি নিব, নিছি, তুমি বললেও নিব, না বললেও নিব, কিন্তু আমার কিছু শর্ত আছে। কি বলেন? আল্লাহ বলেন বান্দা শোনো, শর্ত কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা কীট পতঙ্গে, একটা জীবজন্তু, সাধারণ সাধারণ নিকৃষ্ট যে প্রাণীটা আছে ওই প্রাণীর খাবার আমি রীতিমতো পৌঁছাইয়া দিতে সক্ষম। বলে দুনিয়াতে এমন জন্তু আছে, এমন বিশাল আকৃতির পশু আছে যাদের অস্তিত্বের খবর আমাদের কারোই জানা নাই। কথা বলেন, এটা তো এইভাবেই বোঝা যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দিকে লক্ষ্য করলে কি বোঝা যায়? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ছিলেন। কি ছিলেন? আল্লাহু আকবার বলেন, বাদশা ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করলেন যে আল্লাহ, আমার মন চায় মাখলুক, সকল মাখলুকের সাথে তো আমার কথা বলার যোগ্যতা দিছো, তৌফিক দিছো, ক্ষমতা দিছো, আমার একটু মন চায় যে আমি তোমার মাখলুকদেরকে একটু খাবার খাওয়াবো, যদি তুমি অনুমতি দাও। আল্লাহ প্রথম বলছেন না মুসা, তুমি পারবা না। বলে আল্লাহ তুমি যদি বলো অনুমতি দাও আমি চেষ্টা করবো। এক এক রাওয়ায়াতে এক এক রকম আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন রাওয়ায়াতে আছে দীর্ঘ ছয় মাস, কোন রাওয়ায়াতে আছে দীর্ঘ চল্লিশ দিন, ষাট দিনের ব্যাপারও কথা আছে। চল্লিশ দিন ধরি আর ষাট দিন ধরি, এতদিন পর্যন্ত এক একটা ডেক, বিশাল আকৃতির একটা ডেক বানাইছেন, নিচে আগুন ধরাইয়া দিছেন, খাবার ভাত যেই খাবার হচ্ছে আবার এটাকে নামা এক জায়গায় স্তূপ করছে। এরকম কতদিন পর্যন্ত? কোন রাওয়ায়াতে চল্লিশ দিন, ষাট দিন, ছয় মাস। আমরা সর্বনিম্নটাই ধরি কয়দিন? চল্লিশ দিন রাত দিন যদি এরকম রান্না চলে তাহলে কি পরিমাণ খাবার হয় এটা চিন্তা করে দেখেন।
খাবার শেষ, রান্না বান্না শেষ, আল্লাহকে বললেন যে আল্লাহ, এখন আমি আপনার সৃষ্টিজীবকে মেহমানদারি করাইতে চাই। আল্লাহ বলেন, আগে কোনটা দিয়া শুরু করবা, জলবাঘ না স্থলবাঘ? জলবাঘ না? তো চিন্তা করছেন যে স্থলবাঘ যারা আছে এরা আসতে পারবে, সমস্যা নাই। তো সামনে যেহেতু বর্ষা, তাহলে আগে কাদেরকে খাওয়া শেষ করি? জলবাঘদেরকে খাওয়া শেষ করি। তো ঠিক আছে, আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা জলবাঘের একটা মাছ, কয়টা মাছ? একটা মাছকে বলছেন, যাও আজকে মুসার তরফ থেকে তোমাদের খাবারের ব্যবস্থা হবে, মুসার হ্যাঁ সুলাইমানের পক্ষ থেকে তোমাদের জন্য কিসের ব্যবস্থা হবে? খাবারের ব্যবস্থা হবে। যাও তুমি অমুক জায়গায় যাও, সেখানে যায় তুমি তোমার মুখ খুলে দিবা, আর মুসা তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। সুলাইমান আলাইহিস সালাম খাবারের কি করে দিবে? ব্যবস্থা করে দিবে। আল্লাহর হুকুম অনুযায়ী মাছ কিনারে গেল। মাছ যাওয়ার পর সুলাইমান তো তার সাথে কথা বলতে পারতেন, কথা বলছে তুমি কিভাবে খাবার দেওয়া হবে? তো মাছই বুদ্ধি শিখাই দিছে, সুলাইমান নবী আপনি আমার এখানে খাবার থেকে একটা চুঙ্গা লাগাই দেন মুখের সাথে, খাবার ওখান থেকে পরিবেশন করবেন, আমি এখান থেকে কি করে নিব? খেয়ে নিব, কষ্ট করা লাগবে না। আল্লাহু আকবার কাবীরা। হযরতে সুলাইমান বাদশা যখন ওই মাছকে খাবার দেওয়া পরিবেশন করা শুরু করলেন, riwayতের ভিতরে স্পষ্ট ঘটনা, কোনো বানাওয়াট নাই, আলোচনা কোরআন শরীফের একটা আয়াত দ্বারাও বোঝা যায়। চল্লিশ দিনের রান্নাকৃত খাবার সব চেটে পুটে খেয়ে মাছে শেষ করে দিয়েছে। অথচ খাবার রান্না হয়েছিল আল্লাহর সকল সৃষ্টিজীবের জন্য। সকল সৃষ্টিজীবের খাবার আল্লাহর পক্ষ থেকে দাওয়াতকৃত একটা মাছ সব খাবার খেয়ে ফেলেছে। মাছ এখন হা করে আছে, বলে আরো দাও। বলে কি বলো আরো দিব কোথার থেকে? বলে আমার তো পেটের এক কোনো এখনো ভরে নাই। বলে খাবার যা আমি রান্না করেছি আর কোনো খাবার অবশিষ্ট নাই। মাছের জবান আল্লাহ খুলে দিল। মা সুলাইমানকে বলে, সুলাইমান বড় কষ্ট দিলারে আমারে, তুমি চল্লিশ দিন বলো যতদিন বলো না কেন খাবার রান্না করেছো, কিন্তু খোদার কসম আমার পেটের একটা পাশ এখনো ভরে নাই। কিন্তু সুলাইমান তুমি কি জানো, আহকামুল হাকিমিন আমার রব আমারে প্রতিদিন তিন বেলা খাবার পেট ভরে উদর ভরে আমাকে খাওয়ায়। তোমার দাওয়াত খাওয়ার কারণে আজকে আমি আমার রবের পক্ষ থেকে খাবার পাবো না, সুতরাং আমার পেটটা খালি রইল। মুসা, তুমি সুলাইমান তুমি জানো না, আমার আল্লাহ প্রতিদিন আমার চাইতে বড় বড় রিজিকের ব্যবস্থা, আমার চাইতে বড় মাছ বড় কীট পতঙ্গ আছে, তাদের জন্য তুমি যে খাবার ব্যবস্থা করেছো, বরং এর চাইতে হাজার হাজার গুণ খাবারের ব্যবস্থা আমার রব আমাদের জন্য প্রতিদিন করে। তাহলে জিম্মাদারি কে নিছেন? আল্লাহ যদি জিম্মাদারি নেয় ওই খাবারের কোনো অভাব হইতে পারে? আল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা হালাল রিজিক, রিজিক কি? আমি খাইলাম, খাবার তো আমি খাবো, আমার শরীরের ভিতরে কি রিজিক ঢুকাইতে হবে? জোরে বলেন কি? হালাল রিজিক। এই কারণেই প্রবেশ করাইতে হবে। আমার জিন্দেগির ইবাদত বলেন সমস্ত কিছু এই খাবারের সাথে সংশ্লিষ্ট। আমার খাবার সঠিক, আমার খাবার সঠিক তো আমার ইবাদত কি সঠিক, আমার খাবার সঠিক তো আমার ভিতরে ইমানি কথা আসবে, আমার খাবার সঠিক তো আমার দ্বারা কখনো ইসলামের কোনো খারাপ আচরণ আসবে না, আমার খাবার সঠিক তো আমার দ্বারা অন্য কোনো মুসলিম কষ্ট পাবে না, আমার খাবারের ভেজাল তো আমার ইমানের ভিতরে ভেজাল, আমার খাবারে হারাম প্রবেশ করেছে আমার ইবাদতের ভিতরে ভেজাল, আমার খাবারে হারাম প্রবেশ করেছে আমার সমস্ত কিছুর ভিতরে ভেজাল। খাবার খাইতেও বুঝা শুনা খাওয়া লাগবে, যা পাও তা খাওয়া। এই রে খাওয়ান তো কুত্তাও খায়, কি বলেন? কুত্তা খায় না? সব খাবার তো আল্লাহ মুসলমানের জন্য রাখে না, কি বলেন? কথা শুনতে খারাপ। আরে ভাই, খাবার তো সাধারণ একটা নিকৃষ্ট প্রাণীও খায়। জোর জুলুম, হিংসা, ফাসাদ, অত্যাচার করে মানুষের অর্জিত ঘামের টাকা যদি আমার আপনার দ্বারা সেই টাকা আমার পকেটে ঢোকে, এই টাকা কি কখনো হালাল হয়? জোরে বলেন, হালাল টাকা এটা? হালাল আপনি কোনটাকে বলবেন? বলবেন হুজুর আমি চাকরি করি, এটাও তো হালাল। হ্যাঁ হালাল ঠিক, বুঝে শুনে আমাকে হালাল খাবার খেয়ে আমার শরীরকে পরিশুদ্ধ করতে হবে, কারণ কিয়ামতের দিন এই শরীর, যত্ন করা শরীর আল্লাহর কাছে আমার বিরুদ্ধে কি দিবে? সাক্ষী দিবে। আহ এজন্য ভাই আজকে দেখেন, এই যে আমরা বলি হুজুর আমার ইবাদতের ভিতরে মন বসে না। অনেক সময় অনেকে বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে কি করে? তাহলে এখন বলেন দেখি, আপনি আমি নামাজ পড়ি, এই দিক থেকে আল্লাহ বলছেন নামাজ অশ্লীল কাজ থেকে মানুষকে কি করে? তাহলে সাংঘর্ষিক হয়ে গেল, নামাজ পড়তেছে আবার চুরি করতেছে, নামাজ পড়তেছে আবার জিনাও করতেছে, নামাজ পড়তেছে বাটপারি করতেছে, নামাজ পড়তেছে ওজনে কম দিতেছে, আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? তাহলে নামাজ কি আমাকে অশ্লীল কাজ থেকে বাধা দিতে পারলো? অশ্লীল কাজ দ্বারা কি শুধু আমরা অশ্লীলটাকেই বুঝি? না, অশ্লীল কাজ দ্বারা শুধু অশ্লীল কাজ না, সব কিছু থাকতে পারে। নামাজ পড়ে টুপি মাথায় দিয়া বিসমিল্লাহ করে দোকানে বসেই এক কেজির জায়গায় দিয়ে দিছি নয়শো আশি গ্রাম, বিশ গ্রাম কম দিলাম, আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? দুই নাম্বার মাল এক নাম্বার বলে বেঁচে দেওয়া, এটা আছে কি নাই? তাহলে এটা কি হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম?
এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খাবারের ক্ষেত্রেও তুমি কি করবা, হালাল বাছাই করতে হবে। আজকে আমরা তাহলে বোঝা গেছে কেন নামাজ পড়ার পর অশ্লীল কাজ হয়। মনে করতে হবে এক নাম্বার দোষ, আমার নামাজ যে আমি পড়ি আমার অজুও ঠিক মতো হয় না, এটা এক নাম্বার। আমার পবিত্রতার ভিতরে কি আছে? ভেজাল আছে। আর যার পবিত্রতা ঠিক মতো হয়, নামাজে দাঁড়ানোর পরে নামাজের ভিতরে না খুশু আছে, না খুশু আছে, না তাওয়াজু আছে, না কিছু, কিছুই নাই। না থাকার দরুন নামাজে দাঁড়াইছি তো আমার খেয়াল চলে গেছে অন্য অন্য আদার্স কাজের দিকে। কথা বলেন। এই জন্য আমরা বলি, এই জন্য আমরা বলি আল্লাহ বলছেন মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, বান্দা যদি তোমার মন চায় আমি রাস্তা বলে দিছি, একটা রাস্তার নাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটা হইল সোজা জান্নাতের পথ, একটার নাম ইল্লিন আর একটার নাম সিজ্জিন, একটা জাহান্নামের রাস্তা, একটা জান্নাতের রাস্তা, একটা শয়তানের রাস্তা, একটা জান্নাতের রাস্তা। সুতরাং সোজা যে রাস্তা এটা হলো জান্নাত, এটার শেষ সীমানায় জান্নাত বরাদ্দকৃত, আর ডাইনে বামে শয়তানের রাস্তাগুলোর শেষ সীমানায় জাহান্নাম বরাদ্দকৃত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন মান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। বান্দা তোমার আমি দিমাগ দিয়ে দিছি, বুদ্ধি দিয়ে দিছি, সুতরাং বুদ্ধি দিমাগ দিয়ে তুমি চিন্তা করে দেখো তুমি কি মুমিন হইবা, তুমি কি সাচ্চা ইমানদার হইবা না কাফের হইবা না অস্বীকৃত ব্যক্তি হইবা। এইটা তোমার কাছে আমি ক্ষমতা দিয়া দিলাম, তোমার ইচ্ছা স্বাধীন দিয়া দিলাম। যদি মন চায় কাফের হও, যদি মন চায় মুমিন হও, দুটার স্বাধীনতা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। এই জন্য আমরাও।